বলতে চাই যে ইসলাম যে যতটুকু মানতে পারেন মানবেন, মানার চেষ্টা করবেন, পূর্ণাঙ্গ মানার চেষ্টা করবেন, কিন্তু কখনোই ইসলাম বিদ্বেষী হবেন না। ইসলাম বিদ্বেষী হলে দুনিয়া তো শাস্তি পাবেন, পরকালেও শাস্তি পাবেন। জুনায়েদ বাবুল রহমতুল্লাহ আলাইহিকে রিমান্ডে নিয়ে এক ওসি বলেছিল, উল্টা করে মারবো এবং তোর দাড়ি একটা একটা করে হিসছে উঠাবো, টেনে উঠাবো। জুনায়েদ বাবুল রহমান বলছিলেন, আল্লাহ রসুলের এই সুন্নতের সাথে বেয়াদবি করিস না, আল্লাহ সহ্য করবে না। এই ওসি কিন্তু বেশি দিন যায় না, 11 দিন পরেই নিজ সন্তান, নিজ মেয়ে ঐশীর কাছে সে জবাই হয়েছে এবং তার পরিবারও জবাই হয়েছে। এটাই দুনিয়ার নীতি। এই জন্য আমাদের কিশোরগঞ্জে যে একজন আছে, হয়তো অনেকে চিনেন, কানকাটা ফজলু কেন বললাম, সে ইদানিং কিন্তু মুসলমানদেরকে, বিশেষ করে আলেম উলামাদেরকে নিয়ে অকথ্য ভাষায় কথা বলেছে। সে বলতেছে আমরা নাকি নারীদেরকে সম্মান করতে জানি না, আমাদের পাওয়ার হইল, আমরা পার্সেন্ট হইলাম 7%, শক্তি দেখায় 70%-এর মতো, আমরা কি আফগানিস্তান বানাতে চাইতেছি দেশটাকে? কথাটা বুঝিয়েন। প্রথম কথা হইল, এই যে সে ইসলাম বিদ্বেষী, উলামা বিদ্বেষী, এটা কেন হইল? তার কারণটা হইল কি জানেন? এটা হলো আওয়ামী লীগ এবং বিএনপি সমন্বয় ক্রস পঙ্গু বাচ্চা। এটা কথা বলতে পারে, এটা কি বললেন? হ্যাঁ, কারণ সে একসময় আওয়ামী লীগ করতো, সে ছাত্রলীগের সেক্রেটারি ছিল, ছাত্রলীগের সভাপতি ছিল, পরবর্তীতে আবার চলে গেল বিএনপিতে, বিএনপি বড় নেতা হয়ে গেল, হ্যাঁ, বেগম জিয়ার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হয়ে গেল। আহ কি আজীব! যারা নাকি এই কোনো পাওয়ার কোনো ধরনের, তারা তো এই তাদের অবস্থা তো এমনই হবে। তাকে কান কাটা ফজলু কেন বলা হয়? সে কিন্তু তিনি মাওলানা আতাউর রহমান সাহেবের সাথে নির্বাচন করেছিলেন, সে সময় বলেছিলেন মোল্লার কাছে যদি আমি হেরে যাই তাহলে আমার কান কেটে ফেলব, কিন্তু বাস্তবতা সে হেরেই গিয়েছে। এই জন্য তাকে কি বলা হয়? কান কাটা ফজলু বলা হয়। এবং এই ফজলু বলতেছে যে আমরা নারী বিদ্বেষী, অথচ একজন হুজুর যেই পরিমাণ মেয়েদেরকে সম্মান করে, শ্রদ্ধা করে, এটা তো তোমরা নজিরই দেখাইতে পারবে না। একটা স্ত্রী হিসাবে হুজুরের কাছে যেই পরিমাণ সে সেফটি এবং যেই পরিমাণ সে সম্মান পায়, মর্যাদা পায়, আজকে তো জেনারেল লাইনে তার ছিটাফোটাও পায় না। এবং সাথে সাথে আরও একটি কথা, যে আমরা নাকি আফগান বানাতে চাই। এই কানকাটা ফজলু কি বুঝলো? আফগানিস্তান এখন যে শান্তিটা আছে, পৃথিবীর কোথাও এই শান্তি নেই। মা বোনেরা যে উঁচু মাচা দিয়ে সারিয়েছে, এরকম কোথাও নেই। কিন্তু কানকাটা ফজলু বুঝেও না, জানেও না, খালি মুখটা দিয়েছে বক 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 করে আর উলামায়ে কেরামের বিপক্ষে কথা বলে। কানকাটা ফজলু যদি বিএনপিতে থাকে তাহলে বিএনপির আর শত্রুর প্রয়োজন নেই, স্পষ্ট কথা। কানকাটা ফজলু যদি বিএনপিতে থাকে যে বিএনপির আর কি নাই, শত্রুর প্রয়োজন নাই, এটাই যথেষ্ট। আল্লাহ তাআলা এই কানকাটা ফজলুকে হেদায়েত দান করুক, না হলে উত্তরসূরি যারা ছিল তাদের মধ্যে তাকে বানাই দেয়।